হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি, আশা করছি তোমরাও ভীষণ ভালো আছো। শ্রাবণের গল্পের অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই দেখো এখানে হচ্ছে চাও এসে গেছে, চাও খাচ্ছিলাম, ফ্রেশ হয়ে গেছি। বোন ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠে পড়াতে যাবে, তারপরে এসে ওর জিওগ্রাফির যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে মোটামুটি একটু লেখাতে বসবো। তো তার আগে আমার বিছানা তোলাও কিন্তু হয়ে গেছে, তার আগে ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। আজকে আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো দেখো এখানে বিছনাটা তুলে নিলাম, মোটামুটি যেটুকু গোছানোর আমি গুছিয়ে নিলাম। আর ওই দেখো বোন ব্রাশ করছে, ব্রাশ করে উঠে তারপরে যাবে পড়াতে। আর আমি দেখি এই ঘরটা তো গোছালাম, বাদ বাকি ঘরটা গুছিয়ে নিই। তো দেখো এতক্ষণ রান্নাঘরে গেছিলাম, রান্নাঘরে গিয়ে তরকারি কেটে দিয়ে আসলাম, একটু সুবিধা হয় তার জন্য। আজকে মাংস রান্না হবে, পেঁয়াজ রসুন আদা আর ডাল করতে বললাম, এক্সট্রা আর কিছু করতে বললাম না, কারণ মাংস আর ডাল হলেই হয়ে যাবে। আমি ডালও খাবো না, আমার মাংসতেই হয়ে যাবে। তো আর একটা কাজ করছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওগুলো দেখছো, এই পেপারগুলো ফেলে দিলাম, এই দেখো ফেলে দিয়ে নতুনগুলো দিলাম, এই যেখানে সব ফেলে দিয়েছি যেগুলো লাগবে না, এটা এখন গোছাবো। তো মোটামুটি একটু গুছিয়ে রাখলে না ভালো লাগে দেখতে, তো এগুলো গুছিয়ে রেখেছি। তো এখন এগুলো পুরো কাজটা করে নিই, তারপরে আবার আসছি। দেখো ঘরদোরগুলো গুছিয়ে নিয়ে এখন ঘরগুলো সুন্দর করে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটা ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি, ওই দেখো প্রত্যেকটা ঘরে ফ্যান চলছে, ফ্যান চালিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এখন কি করবো জানো, দেখো হাতে নেল পালিশটা উঠে গেছে, এখন নেল পালিশটা পরবো। এই ঘরে বসে পরবো, বোনের নেল পালিশ আছে ওটা পরবো, ও রিমুভার দিয়ে তুলে নেবো, সবকিছু ওটা দিয়েই করে নিই। তো চলো আগে নেল পালিশটা। তো দেখো এই যে তুলো পেয়ে গেছি, আর এই যে হচ্ছে রিমুভার, এই রিফ্রেশ রিমুভারটাই আমি ইউজ করি, খুব সুন্দর ওঠে সেজন্য। আমি ল্যাকমিটা ইউজ করে দেখেছি, বাট এটাই বেশি বেটার। আর হচ্ছে এই যে নেল পালিশও পেয়ে গেছি, এখন নেল পালিশটা লাল কালার পেয়েছি, দেখো অনেকটা তুলেছি, পুরোটা তোলা হয়নি, বাদ বাকিটা তুলে এখন নেল পালিশটা পরে নিই। এখন নেল পালিশ পরা হয়ে গেছে, অ্যাকচুয়ালি অন্ধকার তো ওই জন্য বুঝতে পারবে না। আর দেখো রাস্তা দিয়ে একটু আগে বোন আসলো, আর ওই যে কালটু আর লালটু দেখছো, ওরা আমাদের বাড়িতেই মোটামুটি বাড়ির সামনেই থাকে। ওই দেখো বোন ওদের বিস্কুট খেতে দিচ্ছিল, ওরা বিস্কুট খাচ্ছিল। ওরা ভীষণ ভালো, ওরা ওই ওখানেই থাকে সবসময়। এতক্ষণ ধরে এই যে সব ছড়ানো, এত কিছু করা হলো, এখনো কমপ্লিট হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করে আসি। দেখতে এসেছিল যে আমি কি দেখাচ্ছি, তো চলো আমার খাওয়া দাওয়া করে নিয়ে খিদে পেয়েছি। দেখো সকাল সকাল বসে পড়েছে যে ইলিশ মাছ ভাজা, বাইরে পড়ছে বৃষ্টি, ভেতরে ইলিশ মাছ ভাজা, গরম ভাত আর ভাত।
মা আজকে খিচুড়ি করতে পারতে, খিচুড়ি আর ইলিশ মাছ।
ওই দেখো আমার বোন বলছে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, কিন্তু দুপুরে আবার মাংস হবে, তো সেজন্য হবে না ওটা। তো চলো দেখো এখন হচ্ছে আমরা ঘরের মধ্যে রয়েছি চার্জার জ্বালিয়ে, কারণ কারেন্ট পুরো চলে গেছে, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
কিন্তু ওইদিকে নজর আছে।
চলো তোমাদেরকে একটুখানি দেখাই।
যেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বাবা ভীষণ ভয় পাই আমি, বিদ্যুৎ চমকাচ্ছে তেমন জোরে বৃষ্টি পড়ছে, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে। এখানে এত বৃষ্টি হচ্ছে ঘরে কেঁচো পর্যন্ত উঠে গেছে, এই দেখো। আর দেখো সেটা নিয়ে খেলা করছে। আর আমাদের কলপাটের অবস্থা দেখো কি পরিমাণে জল জমে গেছে। আরে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। এদিকে হচ্ছে রান্না, এখানে হচ্ছে ডাল, এটা ডাল আর এটা হচ্ছে ভাত। আর এ দেখো মাংস রান্না হয়ে গেছে, ইলিশ মাছটা সকালে হয়ে গেছে। দেখো আমাদের উঠানটাও কতটা জল হয়ে গেছে, ওই দেখো রাস্তাতেও জল হয়ে গেছে, দাঁড়াও জুম করে দেখাই, ওই দেখো রাস্তাতেও কিন্তু জল হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে মানে বোঝাই যায়নি এতটা বৃষ্টি হবে, পুরো রাস্তা পাকা রাস্তা কিন্তু তাও ডুবে গেছে। দেখো দেখো কেঁচো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, মানে কিরকম পরিমাণে বৃষ্টি হয়েছে, কতটা জল হয়েছে। ওইদিকে দেখো জলটা, ওইদিকে কতটা জল হয়ে গেছে। আমাদের রান্নাঘরের পেছনেও পুরো রকম জল হয়ে গেছে। এই দেখো কেউ কতগুলো কেঁচো, ওই একটা, এখানে দেখো দুটো, ওই একটা তিনটে, প্রচুর। ওই দেখো ওই একটা, ওই দেখো।
তো দেখো দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। প্রথমে খাচ্ছি ডাল দিয়ে, ডালের সাথে মাংসের আলু আর এক পিস মাংস নিয়েছি, তারপরে মাংসের ঝোল দিয়ে খাবো। তো এখানে সবাই মোটামুটি খেতে বসে গেছিলাম।
তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো ড্রয়িং শেখাতে। বৃষ্টিটা মোটামুটি এখন অনেকক্ষণ বাদে গিয়ে কমলো, তারপর ওখানে ড্রয়িং শিখে তারপরে ওই বাড়িতে চলে যাবো। তো যেটুকু বোনের কাজ ছিল মোটামুটি হয়ে গেছে, মোটামুটি মানে যেটুকু সোমবারেও লাগবে সেগুলো করে দিতে পেরেছি। তারপরে যখন আবার প্রয়োজন হবে তখন আবার আসবো কাছাকাছি। তো তো চলো আজকের ব্লগটাকে এখন বেশি বড় করবো না, তো চলো এই পর্যন্ত থাক আজকের ব্লগটা। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিয়েছো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো আজকে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।